বিদ্যুতের ছোবলে নিহত এক, আহত তিন। ঘটনাটি ঘটে বিলোনিয়া শহরে বুধবার দুপুর দেড়টা নাগাদ বিলোনিয়া থানাধীন এক নম্বর টিলা এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকার চন্দন মজুমদারের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া দমকল বাহিনীর কর্মীরা। ঘটনাস্থল থেকে নিহত রাজমিস্ত্রি সহ আহত তিন শ্রমিককে নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। নিহত রাজমিস্ত্রির নাম সুব্রত কর্মকার ওরফে কালু, বাড়ি শালটিলা এলাকায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সুব্রতকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। বাকি তিন শ্রমিক বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসা চলছে। জানা যায়, এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায় চন্দন মজুমদারের বাড়িতে বিল্ডিং এর জন্য আরসিসি পিলার নির্মাণ কাজ চলছে। রাজমিস্ত্রি হিসেবে সুব্রত কর্মকার ও অন্যান্য শ্রমিকরা আরসিসি পিলারের রড বসাতে গিয়ে পাশের রাস্তার মধ্যে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে আরসিসি পিলারের রড। এই সংস্পর্শের পরেই বিদ্যুতের ছোবলে প্রাণ হারায় সুব্রত কর্মকার। পাশাপাশি তিনজন শ্রমিক আহত হয়, এর মধ্যে একজন মহিলা রয়েছে। রাজমিস্ত্রি সুব্রত কর্মকারের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
রাত ঘটনা হয়েছিল?
আমরা বাড়ি স্টেট ব্যাংকের সঙ্গে।
কোন কি হয়েছিল?
হ্যাঁ, কালুর মা, কালুর মা।
কি হয়েছিল?
ওই আরসিসি রাস্তা করছে যে তারা এখানে কাজ করতে লাগছিল দুজনে। ওর মনে রডটা যে লাগাইতে লাগছে, যদিও আমরা পাশে আসছিলাম কোথায় না, তারা মনে যে রডটা লাগিয়ে গেছে তার সঙ্গে। তো তারা লেবার চিটে এমনি রয়েছে, তো মুখও শব্দ করে। আমরা দৌড়াই আয়া দেখি যে লেবার যেটা এটা পিছে, তার আগে আমার ভাই, এরপরে ভাই বোনটা, ভাইটা রড ধরে রয়েছে, ভাই বোটা নিচে বইয়া রয়েছে গাছটা নিচে শব্দ করতেছে। পরে আমি তোরা বাঁশ টাস দিয়া দেখছি বাড়িটারে এটি ঝিনঝিন করে, সঙ্গে মানুষের দেখতে আইনা কারেন্ট অফিসে ফোন করানোর সঙ্গে সঙ্গে কারেন্ট অফ করছে। এরপর ফায়ার সার্ভিসে ফোন করছে, আইসে, এবার কতটুকু হয় হাসপাতালে।
কয়জন আহত এমন?
চারজন, একজন মারা গেছে।
একজন মারা গেছে। যে মারা গেছে এর নাম জানেননি?
না, তাদের নাম জানি না।
এ-
মিস্ত্রির নাম তো জানি না।
এ আপনার বাড়িতে কাজ করে?
হ্যাঁ,
আর শাশুড়ির ঘরে।
তারা এইদিকে কাজ করে।
আর তিনজন?
আমরা নিয়ে
তিনজন আছে নিচে দুজন।
তিনজন কি তারাও কিন্তু লেবার না বাড়ির লোক?
না, তারা বাড়ির তিনজন, হ্যাঁ, এক পরিবারের মা, ছেলে আর বাবা।
তিনজন, তিনজন বাড়ির লোক। আর একজন হয়েছে মেস্তুরি, আরেকজন হয়েছে মেস্তুরি।
হ্যাঁ।
মেস্তুরি মারা গেছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Report, News Tripura twenty four.